প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই তো ছিল নিত্যদিন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওর বিষয়বস্তু হলো, অন্তত দুটি কথা আপনাদেরকে মেসেজ আকারে পৌঁছে যেতে পারি এই ভিডিওর মাধ্যমে, এটি আমার ব্যর্থ প্রচেষ্টা। বন্ধুরা, আমরা যারা কবুতর পালি, আমরা চাই সবসময়ই সুন্দর, সুশ্রী, হেলদি, রোগমুক্ত একটা লফট বা একটা দাপটির যে কবুতরগুলো আমরা আছে, এগুলো যেন পরিপূর্ণরূপে আমরা একটা খামার করতে পারি, সেই চিন্তা এবং সেই ধ্যান ধারণা রেখেই আমরা অনেক পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলানো পরিশ্রম, ঘাম ঝরানো পরিশ্রম আমরা করি। আমি আমার ভিডিও করার মাধ্যমে আপনাদেরকে মোটামুটি যেটুক পারি, আমার যেটুক জানা আছে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। আপনারা দেখে থাকবেন আমার ভিডিওতে, ভিডিও স্ক্রিনের ঠিক মধ্যখানে আমি আমার rabbani media লেখাটি এবং আমার মোবাইল নাম্বারটি আমি একটু অস্পষ্টভাবে দিয়ে রাখি। এটার মূলত দুইটি কারণ। একটা কারণ হচ্ছে আমার ভিডিওগুলো যাতে কেউ স্ক্রিনশট বা কপি করতে না পারে, আর দ্বিতীয় কারণটি হচ্ছে যারা অত্যন্ত সমস্যায় পড়ে বা বিভিন্নভাবে কবুতর সম্বন্ধে কিছু জানতে চান বা যে কোনোভাবে যোগাযোগ করতে চান, এই জন্য মূলত আমি এই আমার নাম্বারটা এবং দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে এই নাম্বারটি দেওয়ার কারণে অনেক ভাই মোটামুটি যোগাযোগ করেন, হ্যাঁ, মোটামুটি তাদের কবুতরের বিভিন্ন সমস্যা বা বিভিন্নভাবে হাই হ্যালো একটু জানাশোনা আলাপ করলেন, হয়তোবা তারাও একটু প্রশান্তি পান। আর মাঝে মধ্যে আলাপ হলে আমার নিজেরও ভালো লাগে। আবার এমনও সময় আসে এই নাম্বার দেওয়ার কারণে এত বেশি ফোন কল আসে যা মানে এক সময় যে অসহ্যের কারণ হয়ে যায়, নিজের কাছেও আর সামাল দিতে ভালো লাগে না। তাছাড়া পাশাপাশি ব্যবসার পাশাপাশি কবুতর নিয়ে সময় দেব এটা ঠিক আছে, কিন্তু এত সময় বের করা আসলে অসম্ভব একটা মানুষের পক্ষে। তারপরেও যেটুক পারি নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে অনেক ভাই আছেন আমাকে কবুতরের চিকিৎসার ব্যাপারে ফোন দেন যে ভাই আমার এটা এইভাবে অসুস্থ হয়ে গেছে, এখন আমি কি করতে পারবো। আমি বলবো এই ভিডিওটির মাধ্যমে ওই মেসেজটা আমি দিতে চাই। আমি এর আগেও বলেছি আর আজও বলতেছি, কবুতরের চিকিৎসা সম্বন্ধে আমি অভিজ্ঞ নই। আমি আমার যে কবুতরগুলো পুষি আমার যে সিস্টেমটা, এটা আপনাদের কাছে অনেক আগেই অনেক ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দিয়েছি। আমি বলেছি যে কবুতর অসুস্থ হওয়ার আগেই বা কবুতর বিভিন্ন সমস্যা দেখা দেওয়ার আগেই ওগুলোকে প্রতিরোধে বিভিন্ন কাজ করা উচিত। ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম বা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে অ্যান্টিবায়োটিক সিস্টেম মতো আমরা যাতে প্রয়োগ করতে পারি, আমাদের কবুতরের অসুখ হওয়ার আগেই আমরা যেন এই সমস্যার মোকাবেলা আমরা করতে পারি। আমি এইরকম বিভিন্ন ভিডিও আপনাদের সামনে আপলোড করে যাচ্ছি। আসলে আমি ভেটেরিনারি কোনো ডাক্তার নই, আমি যেগুলা শেয়ার করেছি এগুলো আমার অভিজ্ঞতার নিংড়ানো ফসল আপনাদের সামনে শেয়ার করেছি এবং যেগুলা ভিডিও আমি আপলোড করেছি আমি মোটামুটি সবিস্তারে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। অনেক ভাই এ থেকে উপকার পেয়েছেন এবং আমাকে জানিয়েছেনও। ভাইরা বলছেন যে আমি যেনারা ফোন দিয়েছেন বলছেন যে আমি কৃতজ্ঞ। আমি বলছি যে ভাই, আপনাদের সেই সেবাটুকু করতে পেরে আমিও ধন্য। যাই হোক, আজকে বলতে চাই এটাই, যে সমস্ত ভাইয়েরা চিকিৎসার জন্য অন্তত আমাকে ফোন দেন তাদেরকে বলবো, আসলে কবুতরের চিকিৎসা আমি জানি না, আমি কবুতরের চিকিৎসা বুঝি না। অসুখ হওয়ার আগে কি করতে হবে এটা নিয়ে আমি ভালো বুঝি এবং এইভাবে আমি চলি। আর অসুস্থ হওয়ার পরে কি হবে, কি ওষুধ দিতে হবে এটা আমি খুব কমই বুঝি। সুতরাং অসুস্থ হলে কবুতর আমাকে ফোন দিয়ে কোনো লাভ নেই। আপনার কবুতরকে অসুস্থ না হওয়ার জন্য কী কী জিনিস করতে হবে তার ভিডিও দেওয়া আছে এবং পাশাপাশি যদি জানতে চান তাহলে হয়তোবা আপনাদেরকে আমি আমার সরাসরি যোগাযোগের মাধ্যমে, ফোন কলের মাধ্যমেও বিভিন্ন পরামর্শ দিতে পারি এবং দিয়ে যাব ইনশাল্লাহ। এই সেবাটুকু আপনাদের জন্য আমি এই সেবার দরজাটুকু খুলে রেখেছি। এর মানে এই নয় আপনাদের কবুতর অসুস্থ হলে আমাকে ফোন দিয়ে অযথাই বিরক্ত করবেন। আমার এক ভাই নাম প্রকাশে অনিচ্ছুক, ওনার কবুতরের পায়ে এটা গোটা জাতীয় কী জানি হয়েছে, উনি অনেক অস্থির হয়ে গেছেন। আমি বললাম যে ভাই, না দেখে কিছু বলা যাবে না। তো উনি ওনার কবুতরের পায়ের ছবি তুলে আমাকে তিনি ইমুতে পাঠিয়েছেন। তো তিনটা ছবি পাঠিয়েছেন, তিনটা ছবি আপনাদের সামনে আমি শেয়ার করছি। ভাই নিঃসন্দেহে ভালো মানুষ, ভদ্রলোক। তারে আমি ফরক করেছি তার ইমুতে, যা বুঝতে পেরেছি সব কিছু ঠিক আছে। বাট ওনার কবুতর দেখে ওনার কবুতরের পা দেখে আমার রুচিতে একদমই বাঁধলো। কারণ হলো যে ছবিটি আপনারা দেখতে পারতেছেন ওই ছবিটির কবুতরের পায়ে গোড়ালির দিকে একটি সমস্যা কি জানি একটা হয়েছে, এটা নিয়ে উনি চিকিৎসা চাচ্ছেন আমার কাছে। তা আমি ওনাকে পরবর্তীতে কোনো রিপ্লাই করিনি ওষুধের সম্বন্ধে, আসলে আমি এটা জানিও না, আর ওইটাও বলিনি। কেন বলিনি এটা কারণ হচ্ছে উনি কবুতর পুষেন এবং অনেক মহব্বত করেন আমি বুঝতে পারছি, কিন্তু তিনি কি মহব্বত করেন আমি বুঝবো। ওনার কবুতরের পায়ের নখের দিকে আপনারা দৃষ্টিপাত করেন, যে অবস্থা দেখতে পারতেছেন আপনারা, এই অবস্থাতে কোনো শৌখিন কবুতর পাকাল বা কোনো শৌখিন কবুতর পায়রা প্রেমী কোনো মানুষের কবুতর এরকম থাকতে পারে না।
এটা আমার দৃঢ় বিশ্বাস। ওই রকম অবস্থা থেকে আপনি আগে বের হয়ে আসেন, তারপর হ্যাঁ কবুতর নতুন করে পালন শুরু করেন। আগে শিখেন, জানেন, বুঝেন, আগে পরিষ্কার পরিচ্ছন্নতা কী জিনিস আগে শিখেন, তারপরে আপনি কবুতর পোষেন। ভাইয়ের নাম বলবো না, বলার প্রয়োজনও মনে করি না। যদি ভিডিওটি ভাই দেখেন তাহলে আমি আশা করব আপনার নিন্দা করার জন্য কথাটা বলতেছি না, বলতেছি আপনাকে সংশোধন হওয়ার জন্য। পাশাপাশি ওই রকম যাদের আছে তাদেরকে বলবো, শৌখিন পায়রা মানে এরকম না যে পিঞ্জিরা রাখলাম আর সকাল বিকাল খাবার দিলাম বাস শেষ হয়ে গেল, 2 দিন 5 দিন 10 দিন পর পরে আমি ট্রে পরিষ্কার করলে করলাম, না করলে না করলাম, এমনটি হয় না, এমনভাবে চলে না। আপনারা দেখুন ভালো ভালো ব্রিডারের কবুতর দেখুন, এবং অনলাইনে অনেক পিক দেখতেছেন আপনারা, ফেসবুকের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে অনেক কবুতরের পিক দেখতেছেন, কেমন সুন্দর সুন্দর কবুতরের পিক দেখতেছেন। আর আপনার কবুতরের পায়ের নখের মধ্যে যদি ময়লা লেগে থাকে তাহলে বোঝা গেল কবুতরকে কয়দিন ধরে গোসল দেন না, কতদিন যাবৎ কবুতরকে গোসল দেন না। আমার তো বিশ্বাস করতে কষ্ট হয়, কোনো পায়রা প্রেমীর কবুতর এরকম হতে পারে না। যাই হোক, এটা হয়তোবা যার কবুতর তার একটা ব্যর্থ প্রচেষ্টা। আমি চাইব ভাই যেন আগামীতে সংশোধন হয়ে যান এবং যারা এরকম আছেন তারাও যেন সংশোধন হয়ে যান। ঠিকমতো কবুতরকে পরিচর্যা করুন, অযথা কবুতর অবলা প্রাণীকে বন্দি করে কষ্ট দিবেন না। ভালো যদি পরিচর্যা করতে পারেন কবুতর পালন, বেশি পালতে না পারেন কম পালন। যদি খারাপ কবুতর বেশি পালন তাহলে ভালো কবুতর পালন। 10 জোড়া 20 জোড়া 50 জোড়া কোনো প্রয়োজন নাই, 2 জোড়া পালন। প্রয়োজনে পালতে না পারলে না পালন, কিন্তু কবুতর যদি পালেন ভালো করে পালন। এই মেসেজটাই আজকে পৌঁছে দিলাম যে ভালো করে কবুতর পালন। আর কবুতর চিকিৎসা সম্বন্ধে আমি একদম অভিজ্ঞ নই, আমি চিকিৎসা জানি না। প্রতিরোধে কী কী করতে হবে মোটামুটি কম বেশি আমার একটু জানা আছে, আপনাদের সামনে বেশিরভাগ শেয়ার করেছি, হয়তো আরও কিছু ভিডিও রয়ে গেছে, আপনাদের সামনে সেগুলো শেয়ার করবো নিয়মিতভাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আগামী তার একটা নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের প্রিয় কবুতরের ভালো করে যত্ন নিন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয়, কেউ হয় না।